সব না, তোমার মাথার অবস্থাটা গো ভালোই
মাথায় অবস্থা ভালোই।
ভাই রোলেক্সের ঘড়ি, আর ভাইয়ের কি ছিল কমতি, ভাই ছিল খালা।
পরে আই সব না। হ্যাঁ, কি অনুভূতিটা কেমন?
অনুভূতি লোকে স্কুল থেকে আইসি এখন মারা লইতাম।
আই সব না করতেছে। আমরা দুজনে ভালো ঝাড়ু দিতে পারি। যদি মনে করেন কারো বাড়ি ঘর ঝাড়ু দেওয়ার লাগে, অ্যাডভান্স পেমেন্ট দিয়ে বুকিং করে ফেলবেন। হিসাব না করে ব্রাহ্মণ বাড়ি এত লোক ভাড়া হরাম খালি আমার করতেছে আর্টিস্ট ম্যান আমরা।
বিখ্যাত আর্টিস্ট ম্যান।
ভিডিও
হ্যালো ভাই লোক, welcome to my new blog.
আর কি video
New blog বলতে এটা মনে করেন আমার ইউটিউবে First vlog হইতেছে, আর আজকের ব্লগটা কিনে এটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন।
ভিডিও
তো এই যে আমার সাথে আছে আমার বড় ভাইয়ারা, ওরা এনে মনে করেন এনে একটা কুট মানা নেব, তো আমার সাথে তাহেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আমি তোর বড় ভাই,
A few moments later.
মনে করেন এই যে কুট বানাম, কুটেল বানাইতে গেলে তো মানে টাকা পয়সা লাগতো না, জিনিসপত্র আনতে গেলে।
120 টাকা দিছি, আমার নামে যায় মিলে দিছি না।
এখন সবার দিকে মনে হয় টিয়ার হইতেছি। ওই তুমি কত দিবা? এই যে আমি দিতেছি 20 টাকা, মাত্র 20 টাকা, 20 টাকার মালিক। এই যে বড় লোক 100 টাকা দিছে,
আমি 50 টাকা দেব, আর 50 ব্যাক করুন লাগে।
50 টাকা, আর 50 তুমি নাকি?
আচ্ছা 70 থেকে 80 টাকা দিই, 20 টাকা দিই।
বড় লোকের দিতেছে 50, 100, আমি ওটা 20 টাকা দিছি। তুমি কত দিছ?
এখন 50 টাকা, আমরা 4 জনে 50 টাকা দিছি, 200 টাকা।
সত্যি কথা কইলা ভাই, সত্যি কথা কইলা।
টাকা দিনা না কাজে রয়েছে
আয়া দে দে দে,
এই যে টিয়া দিছে না বুঝো, কি হয় কিনা কয়টা মিসকিন ফকির
কারে কল দেওয়া নাই নাম্বার
100, 120 আর 0। তোমার সাথে তাই যে মনে করেন উপকরণটি কি নাম
তুই তার বড় দিচ্ছি না, যে তুই 20 টাকা না দিতে আর এটা কি মান্য নিল না, এটা ধনী সান কল সান কল না
20 টাকা। আমি এটা তো কই, আমার টিয়াটার একটা ইয়ে আছে, গুণ আছে বুঝছো, এই টিয়াটার কারণে দেখবা অনেক কিছু ঠিক হয়ে যাবে।
কিবা করতে না ভাই, হিতা দিয়ে কত ভুল জানো।
সেটা কিনলে কত লাগবে?
তো আমার সাথে তাই এখন যে উপকরণটি কি নাম, এখন যে রং কিনে দিতেছি,
4000 ফুট বানাই দেয়
রং দেখছো, ইয়া রঙের ডিব্বা দেখছো, রং দেখছো না, 200 টাকা রঙই লাগবে।
কারণ 200 টাকা রং রাখলে লাগবো কিসে।
200 টাকা, খেলা সুন্দর।
হ্যাঁ খেলা সুন্দর হোক, ঠিক যাক,
1000। আপনার মতো প্রো প্লেয়ারটা তো 200 টাকা
হ্যাঁ রং গুলো 200 টাকা
এটা
লাগা বয়ে থাকে।
ইয়া আনতো না।
মিস করে লইব।
আমরা একটা ক্যাব হয়ে গেলে 10,000 টাকা।
এই যে রং কিনতেছে, কারণ কি আমরা রং দিয়ে থাকতাম কোটের মধ্যে, যার কারণে রং কিনতেছে, রং আর ব্রাশ
এটা দে বড় ব্রাশ বানায় দিতা দিত টাকা।
সবকিছু কিনে কাটা শেষ প্রায়, ব্রাশ রং আর এটা কি একটা জানি পানির মতো কিনলাম। এখন যে দড়ি কিনাম, দড়ি কেনার পরে যায় অনেক কাজ শুরু করে দেন। সাথে তাহেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো না লাগলে দেখতে হইব, কিছু করার নাই তো, আর না দেখলে একদম চাপায় চাপায়া।
উদ্দুরা ঢুকছে, উদ্দুরা গাইস।
I সব না রে, এটা বেচলে কি আইফোন কিনতে না
এই এই কে উদ্দুরা ঢুকছে দেখো। টনি ভাই স্পন্সরও মিলছে, দেখতে মিলছে।
কি তো নেই। ছোট ভাই মনে করেন একটা ফিতা আনছে, এই যে
আই সর্ব
এই কোটের লেগে ফিতা আনলো, এটাও শেষ মাপ দেওয়ার লেগা ছোট ভাই আনলো। যে এটার ভিতরে কোট বানানো হইব এই সাইড দিয়ে, ঠিক আছে না? ক চ্যানেলটা সাবস্ক্রাইব করতো ক কই জানোস না?
এটা ওইটা গুলি
এলাকার ছোট ভাই গ্যাংস্টার, গ্যাংস্টার নীরব, তুমি কিন্তু ব্লগ আয় হতো কিছু কইবা কই লাও
বেগি বেগি না, কিছু করার নাই।
আর কই লাও মে ও ডার্লিং এর বলে কইবা
ডার্লিং এর লিয়ে কইলে দেখতে পারবো।
আর দেখতে পারবো তো সাবস্ক্রাইব করে দেখতে পারবো।
মোবাইল চালানা তো ডার্লিং,
I সব বানাই যা এখন তুই ভিউ 1972 সালে এই প্রেমের মধ্যে আবার
আমি মোবাইল চালাই।
এই যারা কাজ করতেছে না ফিতাতে নাপ দিতেছে, দুইটা তিনটা ছোট ভাই এই যে দাগ দেওয়ার কাজ করতেছে। রোজের জীবনটা তামা তামা পুরা রোজের মধ্যে একটা শাড়ি বেরোক এটা কও
ওই ভাই রোলেক্সের ঘড়ি, আর ভাইয়ের কি ছিল কমতি, ভাই ছিল কালা, ভাই রিলেশনটা ছিল অনেক ভালো,
পরে তাই সব না। হ্যাঁ ভাই না না এটা না তো ভাই তো ছিল শুধু মাত্র খালা পরে
তো ভাই রিলেশনটা ছিল অনেক ভালো। আজকে গেল ভাইঙ্গা না, পরে আর কইতাম না,
হ্যাঁ আটকে গেল ভাঙ্গা পরে আরে ক
ওটা নেগেটিভ, নেগেটিভ কথা ভালো না।
নেগেটিভ। আচ্ছা ক ক চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন
না কেন বড় ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে,
আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতো না
ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে।
পুরা দূরা না করলে একদম কাঁপায় আলাই আমি।
না দেখছো চলিস নিও।
অনুভূতিটা কি এই রোদের মধ্যে?
ভাই অনুভূতি খুবই গরম,
হ্যাঁ নিয়ন,
আই সব পালা
কথা কওয়ার সময় নেই, এত গরম।
এই কোনারে ধর, এই কোনারে ধর।
ভাই তোমার মাথা মাথা তোমার মাথার কি কি অবস্থা? হ্যাঁ ভাই তোমার মাথার অবস্থাটা গো ভালোই?
মাথায় অবস্থা ভালোই।
ভাইয়ের মাথার অবস্থাটা ভালো এই রোদটার মধ্যে। কথা কি অনুভূতিটা কেমন?
দেখছো চল্লিশ নিচে অনুভূতি লোকে স্কুল তে আইছে মারা লইতা।
আই সব আমরা টিচার কিন্তু একজন টিচার কিন্ডার গার্ডেনের।
এবারে যাই হয়ে যাবো গা।
করবো মিয়া খোলা ডিব্বারে।
রং দেখছো, রঙের ডিব্বা দেখছো না? নাও আজকে দেখ গেল রঙের ডিব্বা লাল কালার রং নাকি। আমি যেতেছি মনে করো রশি আনতে, রশির ভাবে কাজটা হইতেছে না। দেখো না এই যে বড় ভাই এত রশি কিন্তু আমার অবশেষে পাইলাম অনেক তখন খুঁজা নাকি ভাই। কিপটে আমি বেড়ে আনছি দাদা, 15 টাকা জিনিস 10 টাকা আনছি। ভালো আছে কেন হয় বিতিক রে বিতিক।
গরম
এই যে রঙের ডিব্বা, রং দেখছো, রঙের ডিব্বা দেখছো না? আজকে দিক গেল।
ছোট ভাই আছে আমরা।
ছোট ভাই তো, ছোট ভাই আমি, এর বলে ছোট ভাই আমি।
দেখা মনে হয় এর
তো দুই মুরগির বয়স হয়েছে না, দর্শক কি এমনি আছে
দর্শকে কইব কেডা ছোট দর্শক।
তো জুতাই তো চার আরে কই উসার মাথা করাইছি, তো জুতাই তো 4 ফুট।
তুমি উসার মায়া করাইছো। ইতে কিতে
এই যে বড় ভাই, বড় ভাই, বড় ভাই চিহ্ন দাড়ি।
আমরা উঠবো না বয়স
তো যা বড় আগে এখন যেতেছে একজন করতে ঝাড়ু আনতে যায়, চিনি না জানি না যে ওরম ধরুন ফেলাম দিলে দিব না দিলে নাই, কিছু করার নাই। এই যে ঝাড়ু চাইতে দিয়ে দিছে, মানুষ অনেক ভালো আছিল। যে ঝাড়ু দেই আমার দিয়ে যদি মনে করেন ঝাড়ু দিতে চান তাহলে পেমেন্ট করে দেবেন অ্যাডভান্স, সবার বাড়ি যায় ঝাড়ু দিয়ে।
এই যে দেখেন কত সুন্দর ঝাড়ু দেয়, পুরো হাজবেন্ড ম্যাটেরিয়াল, ঠিক না?
কালো গেছি একটু ঝাড়ু দিয়ে, এই যেমন বড় ভাই করতেছে, আমরা দুজনে ভালো ঝাড়ু দিতে পারি। যদি মনে করেন কারো বাড়ি ঘর ঝাড়ু দেওয়া লাগে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে বুকিং করে ফেলবেন, প্রতিদিন যে বাড়ি ঝাড়ু দিয়ে।
এই যে আবার ঝাড়ু দিতে যেতেছি, নাহলে রংটা ভালোভাবে দেওয়া যেত না।
অবস্থা কাল রং দিতে দিতে মাথা নষ্ট পুরা, এরা এখনো দিতে আছে রং। এই যে বাহ,
অনুভূতি আমাদের খুব ভয়ঙ্কর, তাই নতুন করে আর অনুভূতির কথা জিজ্ঞাসা লাভ।
হাই সব
এবার এ থেকে আমার মনে হয় থেকে মাটি কাম সহজ বেশি, মাটি কাম
মাটির কামে দেওয়ার লাগবো প্রায় শেষ। এই যে দেখেন
শখের জিনিস খেলতে গেলে দরকার, খেলতে গেলে দরকার একদিনই তো দরকার পরে যে খেলতে
মোটামুটি শেষ, এখন 4-5টা দাগ আছে মাত্র। এই যে এই কোট শেষ, টাট কোট শেষ, রং কোটও শেষ। আর এই জায়গাতে আর একটা দাগ আছে, এই যে হ্যান্ডে টাট কোটের দাগটা আছে। আর মনে করেন মধ্যের যে দাগটা এটা দেওয়া হইব, পরে আবার এটার মধ্যে সিঙ্গেলে বানানো হইব, কঠিন হইব কঠিন।
ফেসবুকে ফেসবুকে চালাই।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ফুড দেখে পছন্দের লোক
নাহলে একদম খুবই আলাম ডাইরেক্ট। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ব্রাহ্মণ বাড়িতে লোক ভাড়া হরাম খালি আমার,
পুরা ইন্টারন্যাশনাল পুরো গেলে আমরা।
বুঝছেন? সাবস্ক্রাইব না করবেন তাহলে, হ্যাঁ আরে না আমার খালি কথা, আরে সাবস্ক্রাইব না করবেন তাহলে মনে করেন ব্রাহ্মণ বাড়িতে লোক ভাড়া করে আইন না পেটা নেব অবস্থা।
দেশে দেখান তো, দেশে দে এটা দে। আরে না আমি দে, আমি
কাইল এরও তো কাইল।
ওই একটা ডুবাই হেলা।
আরে তো আমি দিই, আমি দিই, আমি দিই, এটা দিও না, দূর না, দূর না, দিও না, দিও না, আমি দিই, আমি দিই।
আদা আগা দে, ধর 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 না বেটা।
এই যে এখন আবার আমি রং দিতে যেতেছি, ছোট ভাই তো বুঝে না কেমনি রং দেওয়া লাগে, যার কারণে এখন আমারই দেওয়া লাগতেছে।
না ভাগবো ও তো কানা তো কানা কাটি বেশি।
তুই আর কি হবা।
তো কোর্ট প্রায় শেষ, এই যে 1 2, এই যে থার্ড কোর্ট শেষ, সব শেষ। এখন মনে করেন সিঙ্গেলের একটা দাগ দেবো, যাতে সিঙ্গেলের গেল যা ডাবল গেল যা, এটা লেগা সিঙ্গেলের দাগ দেওয়া হইব।
1 ফুট 5 ইঞ্চি।
অনেক কষ্ট হয়েছে এটা বানাইতে যায়, বাবারে বাবা, জীবনটা তামা হয়ে গেছে পুরা। এই যে সিঙ্গেলও শেষ, এখন বদ্দা আর্টিস্ট করতেছে, আর্টিস্ট ম্যান আমরা
বিখ্যাত আর্টিস্ট ম্যাডাম।
মনে করেন একবারে বানানি কমপ্লিট। আর নেক্সট ব্লগ হইব লাগে ফার্স্ট দিন খেলার সময়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? আর না করলে তো এটা কইছিলাম ওই ব্রাহ্মণ বাড়িতে লোক ভাড়া করে আইনা ভিটা নিব।
এই যে শিকড় ভাই এদিক দিয়ে আর্ট করতেছে ব্যাডমিন্টন, পরে ANSS।
আর লোকে ঝাড়ুটা দিতে দিতেছি, ঝাড়ুটা দিয়ে আই, কাজ কাম তো সব শেষ হই, ঝাড়ুটা দিয়ে আই. জানি না কোথায় আছো তুমি, কত দূরে। ঝাড়ু দিয়ে আয়া ফেললাম, লোকটারে ভিডিও করলাম না, কারণ মুরব্বী মানুষ আর মহিলা, ভিডিও করলে কেরম না।
গেলা কি নিবে, ছবি টবি নিবে।
এই যে কোর্ট শেষ, এখন মনে করেন বাড়ির দিকে যাই, আমি যাই গোসল টোসল করাম। প্রায় কয়টা বাজে? প্রায় কয়টা বাজে?
দুইটার কাছাকাছি।
2টা কাছাকাছি বাজে।
এ নাচ লেখছি নাচ এনে এটা বলে।
আইছিলাম অনেক কোন আগে, প্রায় আইছিলাম মনে করো 12টার দিকে, 12টা না
2টা 17।
2টা 17 বাজে,
2টা 17 বাজে, 12টার দিকে আইছিলাম, 2.5 ঘন্টা
2.5 ঘন্টা বাকি।
তো অবশেষে শেষ, আমরা কামলা দিচ্ছি ফার্স্ট হোটেল
অবশ্যই শেষ হলো। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
ডাক্তার দয়া।
তো আর কিছু করার নাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।